আপনারা স্ক্রিনে যে সমস্যাটা দেখতেছেন এটা কিন্তু অনেকে এরকম পড়েন যে অনেকে ভাবেন যে আমার তো মনিটাইজ চলে গেছে, আমি কি করব। যদি এরকম হয়ে থাকে, আমি যদি আমার ফেসবুক প্রোফাইলে ক্লিক করি, ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড, এই জাস্ট এখানে ক্লিক করলাম। ক্লিক দেওয়ার পরে জাস্ট এখানে ক্লিক দেওয়ার পরে কিন্তু আমার একটা পেজে এরকম সমস্যা হয়ে গেছে। দেখেন, এই দেখেন এখানে লিখতে লেখা দেখাচ্ছে your content is not earning money, মানে আমার অলরেডি পেজ রিস্ট্রিক্ট করে দিছে, লিমিটেড করে দিছে, ইনকাম আর দিবে না, এটাই বলতেছে। এখন এটাও বললে, এটা যদি বলে তা কি করবেন, কিভাবে সমাধান করবেন? তো এটা সমাধান করার জন্য জাস্ট আপনি যে ভিউ আছে না, ভিউতে ক্লিক করবেন। আমি জাস্ট ভিউতে ক্লিক করে দিলাম। ভিউতে ক্লিক দেওয়ার পরে এই দেখেন এখানে কিন্তু কোন ভিডিও থেকে সমস্যা হয়েছে এটা কিন্তু আপনাকে দেখাবে। আমাকে এখানে দেখাচ্ছে কাদামাটি দিয়ে হাড়ি তৈরি, এটাতে একটা ইস্যু দিছে, যার কারণে আমার মনিটাইজটা অলরেডি লিমিটেড করে দিছে। যাই হোক, এখন আমাকে এটা খুঁজে ভিডিও ডিলিট করে দেবো। আমি এটা সাথে সাথে সমস্যা সমাধান দিচ্ছি যাতে আপনারাও সমাধান দিতে পারেন। আমি যে নিচে যাব, নিচে যাচ্ছি, যাওয়ার পরে এই যে ভিডিওটা পাইছি, এই ভিডিওটা দুই দিন আগে দিছি, ভিডিওটা মাত্র তেরোশো ভিউ আসছে, ঠিক আছে। তো ভিউটা বড় বিষয় না, যদি কোনো ভিডিওতে কপিরাইট থাকে তাহলে কিন্তু আপনার কন্টেন্টে অনেক সমস্যা হবে, মনিটাইজ চলে যাবে। যাই হোক, তো আমি জাস্ট কি করবো, এটা ডিলিট করে দেবো। ডিলিট করার জন্য এই উপরে দেখতে পাচ্ছেন তিরট লাইন, এই তিরট লাইন জাস্ট এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দিলাম। ক্লিক দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন ডিলিট, ডিলিট অপশনে ক্লিক করে দেবো। ডিলিট অপশনে ক্লিক করে দিলাম, ভিডিওটা কিন্তু চলে গেছে। এখন আমি কি করব, আমি আবার ওই জায়গায় যাবো, যাই দেখবো যে আমার এই প্রবলেমটা এখনো আছে কিনা। Just professional dashboard monetization refresh করব। এই দেখেন এখন কিন্তু আমার এটা কমপ্লিট ঠিক হয়ে গেছে, সাথে সাথে ঠিক হয়ে গেছে। Your page is earning money get job, মানে তার মানে আমার কমপ্লিট হয়ে গেছে। তো এরকম অনেক সমস্যা পড়েন, আশা করি এরকম সমস্যা পড়লে আপনারা সহজে এভাবে সমাধান করতে পারবেন। ভালো থাকবেন।